নমস্কার বন্ধুরা, তোমরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ananya আর priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত।
আজকে সোমবার ছুটি ছিল, গেছিলাম হসপিটালে, কিন্তু গিয়ে বেকার বেকার ফিরে আসতে হলো, হসপিটালে বন্ধ আজকে। তারপর বাড়ি এসে নিত্যদিনের কাজকর্মে লেগে পড়েছি। এখানে দেখো কিছু আম কেটে নিয়েছি, একটু আমের লস্যি বানাবো বলে। তো গোপালকেও একটু দেবো আর আমাদের বাড়ির জন্য একটু রাখবো। গোপু সোনাকে এখনও পর্যন্ত আমের লস্যি বানিয়ে দেওয়া হয়নি। আর এই গরমে বলতে নেই, আমরাও একদিনও আমের লস্যি বানিয়ে খাইনি, আগের বছর গরমে অনেকবারই খাওয়া হয়েছিল। তো এখানে কুচো কুচো করে আম কেটে আমি মিক্সি মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো এতে চিনি দেবো। চিনিটা যতটা মিষ্টি খাবে, চিনিটা অনেকে যাদের সুগার আছে স্কিপ করতে পারো, কিন্তু যতটা মিষ্টি খাবে ততটা পরিমাণ মতন চিনি দেওয়া দরকার। তারপর আমি একটু দই দিয়ে দিলাম, যদিও লস্যি, লস্যিতে দই না দিলে হবে না, তো একটু দই দিয়ে দিলাম। আর যারা দই না দিয়ে শেক হিসাবে দুধ দিয়েও খেতে পারো, তো আমি লস্যি করছি বলে দই দিলাম, আর একটু ঠান্ডা জল দিলাম, একটু বরফও দিতে পারো। তো সব একসাথে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটে নেবো মিক্সিতে। তো এই যে মিক্সি পেরে নিয়েছি, পেরে নিয়ে ভালো করে পেস্ট করে নেবো অনেকক্ষণ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে।
ছোট গ্লাস নেই এখানে, ভেতরে আছে ঝুড়িতে।
তো কিছুক্ষণের মধ্যেই দেখো, এই দেখো কি সুন্দর গ্রেড হয়ে গেছে, মানে একদম থিকনেসটা ভালো থকথকে এসছে। কিন্তু লস্যি আর একটু পাতলা করলেও হবে। আমি গপুকে এইটাই দেবো, মানে একটু থকথকে মতন দেবো, আর আমরা যেটা খাবো সেটা একটু পাতলা করবো, কেননা গপুকে আমি চাইছি না, একটু থকথকেই দিতে চাইছি। আর যারা মানে আইসক্রিম বসাতে চাও তারা কিন্তু এতেই বসাতে পারো দুধ দিয়ে। কিন্তু আমার দেখো এটা কাজ করতে গিয়ে আমি একটু পাতলা করতে গেছিলাম জল দিয়ে, পাতলা করতে গিয়ে কী অবস্থা হলো, পুরো চারিদিকে ছিটকে, মানে ঢাকনাটা ঠিক একটু হালকা জানো তো আমার ওই বড় মিক্সি জারটার, তো ওর জন্য ছিটকে চারিদিকে ভর্তি হয়ে গেল, চারিদিকে এবার নোংরা হয়ে গেল পুরো মিক্সিটা ধুতে, মানে কারেন্টের জিনিস আমি ধুতে চাইছি না, আগে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে চাইছি, তারপর আবার ভিজে কাপড় দিয়ে মুছবো, কেননা আম তো আর চিনি ছিল, বড্ড চ্যাটচ্যাট করবে। তো আমি ভালো করে শুকনো কাপড় দিয়ে আগে মুছে নিচ্ছি। আর মিক্সিটা কারেন্টের জিনিস বলে জল দিয়ে ধুচ্ছি না, কিন্তু ভালো করে জল দিয়ে ধুলে সবচেয়ে ভালো হতো, কিন্তু জল দিয়ে ধোয়া যাবে না, কেন কারেন্টের জিনিস। আর এটা তো মানে এমনই জিনিস তো, মানে দুধ বলো আর এই দইটা ফেটেছিলাম আর চিনি ফিনি দেওয়া ছিল, একদম বিচ্ছিরি হয়ে গেছে। তো তারপর আমি শুকনো কাপড় দিয়ে মুছে তারপর আবার কাপড় ভিজিয়ে করে এনে ভালো করে মুছে নিচ্ছি মিক্সিটা। তো তারপরে জায়গাটা ভালো করে ফিনাইল দিয়ে একটুখানি মুছে নিচ্ছি, পুরো ঘরও মুছতে হবে, কিন্তু এইটুখানি আগে না মুছে নিলে তো চ্যাট চ্যাট করবে, তো আগে এইটুখানি মুছে নিলাম। তারপরে এদিকে গোপু সোনাকে খেতে দিয়ে দিতে বললাম, গোপু সোনা রান্না রেডি হয়ে গেছিলো, তো আমাদেরও চান করেছিল বেলায়, ওই জন্য বললাম তুমিই খেতে দাও। তো তারপরে চান করে আর গপুকে খেতে দিয়ে দিচ্ছিলো। আর পাখা চলছিলো এইদিকে, ওই জন্য তুলসী পাতাগুলো উড়ে উড়ে খালি চলে যাচ্ছিলো। তা আমি বলছিলাম যে তুলসী পাতাটা ভাত দিয়ে চাপা দিয়ে দাও, দুটো ভাত দিয়ে, তো ওই জন্য দুটো ভাত দিয়ে তুলসী পাতাটা আবার চাপা দিয়ে দিল।
তারপরে বললাম যে একেবারে লাস্সিটাও গপুকে দিয়ে দাও, কেননা আবার পরে আমরা একটুখানি মানে আমি অন্য কাজে ব্যস্ত থাকবো, বাসন মাজা ঘর মোছা অনেক কাজ পড়ে আছে। তো তারপরে বললাম আমি আবার কখন দেবো না দেবো, আমার গা ধুতে ধুতে আবার আড়াইটে তিনটে বেজে যাবে, তুমি লাস্সিটা দিয়ে দাও বলে লাস্সিটা দিয়ে দিলো। এখন বাজে পৌনে একটা, তো গপুকে খেতে দিয়ে দিচ্ছে, তারপর আমরা খেতে বসবো। তো এই দেখো গোপুসোনাকে আমাদের খেতে দিয়ে দিয়েছে, রেডি করে দিয়েছে। তারপর আমি চলে এলাম বিকেলবেলা, দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম কাজ বাজ সেরে। তারপরে ভাবলাম বিছনার চাদরটা পাল্টানো যাক, কিন্তু আমার একটাও নতুন চাদর ছিল না, আর আমার বিছনার চাদরগুলোও রং নষ্ট হয়ে গেছিলো, তো কী চাদর পাতবো, তো ওর জন্য মায়ের বাড়ি ছুটে চলে গেলাম। আমার মা শাড়ি চাদর বিছানার চাদর নাইটি সব বিক্রি করে, মায়ের থেকে একটা চাদর নিয়ে চলে এলাম। কি সুবিধা না আমাদের, মা মা যদিও বিক্রি করে তো মায়ের থেকে নিয়ে চলে এসেছি। তো ওই জন্য একটা চাদর বিছিয়ে নিচ্ছি ভালো দেখে। আর ঘরের বিছনার চাদর দেখবে যদি রং চঙে না হয় তো ভালো লাগে না, রং নষ্ট হয়ে গেলে। আর আমার যেই চাদরগুলো ছিল সবই রং নষ্ট হয়ে গেছে। দুর্গাপুজোর সময় কেনা হয়েছিল, পয়লা বৈশাখের সময় কেনা হয়, আমার সেটা পয়লা বৈশাখের সময় কেনা হয়নি, তো যার জন্য আমার চাদরের একটুখানি অসুবিধা হচ্ছে। তো আমি দেখো বিছনার চাদরটা ভালো করে টান টান করে বিছিয়ে নিই, তারপরে অন্য কাজ করবো, জামা কাপড় গোছানোর আছে, ঘরটা পরিষ্কার করার আছে।
তো এখানে দেখো আমার চাদরও পাতা কমপ্লিট। তো চাদরের ডিজাইনটা কত সুন্দর হয়েছে তোমরাই বলো। আর এখানে ফুলটাও খুব সুন্দর লাগছে, হালকা পিঙ্ক, ডিপ পিঙ্ক আর ইয়েলোর মধ্যে ডিজাইন করা আছে। তো এখানে বিছানার চাদর চেঞ্জ করার পরে বালিশগুলো তুলে নিলাম, বালিশের ওয়ারগুলো পাল্টে দেবো। এখানে দেখো সবুজ কালার আমি ওয়ার এনেছি, মা একটা চাদর পেতেছিল সেই চাদরের এই বালিশের ওয়ার, তো ওই বালিশের ওয়ার দুটো আমি নিয়ে চলে এসেছি। মায়ের অন্য বালিশের ওয়ার আছে, আমার বালিশের ওয়ার নষ্ট হয়ে গেছে, তো অন্য নতুন আর ভাঙলাম না। মাকে বললাম তাহলে এই বালিশের ওয়ার দুটো আমাকে দাও, না সরি মা এই বালিশের ওয়ারগুলো নিয়ে কী করে, বালিশের চাদরটা নিয়ে কী করেছিল বলো তো, ওই ঠাকুর ঘরে পর্দা করেছিল। আর এখানে আমি তারপরে যুদ্ধ করছি পাঁচ বালিশের জন্য। পাঁচ বালিশের ওয়ার পরাতে গেলে আমার সবচেয়ে বড় যুদ্ধ হয়, কেননা ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আমার পাঁচ বালিশটা বেশ ভারী বেশ বড়, তো সবচেয়ে কষ্টকর এটা হয়। যাই হোক অনেক কষ্ট করে পাঁচ বালিশের ওয়ারটা পরিয়ে নিলাম। তো পাঁচ বালিশের ওয়ারটা পরিয়ে রেখে দিয়ে দেখো সমস্ত গুছিয়ে নিলাম। আর এখানে জামা কাপড় তাল করা আছে, তো জামা কাপড়টা গোছাবো। তো চলো এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই ছপছপ করে। তো ফোনটাকে এক সাইড করলাম, করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
জামা কাপড় গোছাতে গোছাতে অনেক টাইম চলে যাচ্ছে, দেখো ঘড়ির কাঁটা হু করে ঘুরতে থাকছে। তো জামা কাপড় গোছানোর সাথে সাথে আমি একটা জিনিস পেয়ে গেলাম। এখানে দেখো একটা ব্যাগ আছে, এই ব্যাগটা না কত বড়, এখানে একটা স্মাইল আছে, ব্যাগটা গুটিয়ে এই স্মাইলটার ভেতরে ছোট্ট একটা ব্যাগের ভেতরে এরম ঢুকিয়ে নিয়ে ক্যারি করা যায়। এই ব্যাগটা যেখানে খুশি সেখানে নিয়ে যাওয়া যায়, আর অনেক বাজারপত্র ধরে। আমার মানে সাইড ব্যাগে ছোটো জায়গায় ওটা ধরে যায়, তো ওটা আমার সাইড ব্যাগে থাকে, নোংরা হয়েছিলো তাই কেচে দিয়েছি। তারপর আমি এখানে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম এক এক করে, সমস্ত গুছিয়ে নিয়ে এবার যেখানে জিনিস সেখানে রাখবো। এই দেখো আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে। তো এবার চলো যেখানে জিনিস সেখানে রেখে দিই গুছিয়ে, নাহলে বিরক। আর এই এই সাইডটা এবার গোছাতে হবে। দেখো এখানে মেয়ে আমার ওড়না পরে, মেয়ে বই খাতা পরে, কাঁচি পরে, চার্জার পরে, ফোনে, তারপর গাড়ির মানে চাবি পরে, তো সমস্ত গুছিয়ে নেবো। আর এই দেখো আমার এক সাইড দিয়ে ঘরটাকে পুরো দেখাই, পুরো দেখো সমস্ত গুছিয়ে কমপ্লিট, পুরো চারিদিকে গুছিয়ে নিয়েছি। এই জামাটা মেয়ে ছোটো হয়ে গেছে, একজনকে দিয়ে দেবো। আর এই জামাগুলো আমি পরবো, পরে একটু বেরোবো, তার জন্য এই দিকগুলো বাইরে রেখেছি, বাদবাকি সমস্তটা গুছিয়ে দেখো সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। তো আমার ঘরটা পরি পরিষ্কার হয়ে গেছে, সুন্দর করে গোছানো। এবার আমি চলে এসেছি পাশের বাড়ি কাকিদের বাড়ি। টুম্পা ডেকেছিল আইব্রো করবে বলে, আমি এসেছি, কিন্তু টুম্পা এখন ঘরে চলে যাচ্ছে। ও জামাই ষষ্ঠী দিয়ে ছিল, আমাকে বললো তুই ঘরে আছিস তো আমার আইব্রোটা করে দিবি। আমি আইব্রোটা করতে এসেছিলাম, কিন্তু ওর ওলা বুক হয়ে গেছে, নাহলেও আইব্রোটা করেই যেত। তো খুব ব্যস্ত চলে যাবে। তার মধ্যে দেখো কাকাদের এই পাপ্পিটা দেখো কী করছে আমার সাথে, ও আমাকে দেখলে এত লাফালাফি করে। আর টুম্পার ছেলে ও ওকে নিয়ে প্রচুর ঘাঁটে, ওই দেখো ওকে টেনে টেনে নিয়ে নিচ্ছে। আর ও আমার কাছেই এসে কোলের কাছে এসে বসছে, গা ধাসছে, এই করছে। খুব ভালো লাগে ওকে। আমার আমি যখনই যাই আসি কাকিদের ঘরের সামনে দিয়েই মানে যাওয়া আসা করি রাস্তার ওপর দিয়ে, তো ও গেটের মুখে দেখলে ডাকলেই এক ডাকে চলে আসে। আর এইখানে তারপর টুম্পা চলে গেল, আর আমি উঠছি উপরে, মানে ঠাকুরের পুজো করবে কাকি বললো চল ওপরে চল, কাকা বললো চলে আয় বেবি ওপরে আয়। আমি তো ওপরে চলে গেলাম টুং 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 করে। ওপরে ছাদে এসে এরা দুজনও আমাদের সাথে চলে এসছে, দেখো দুটোই চলে এসছে। তো আমি ছাদে এসে ঠাকুরের আগে দর্শন করে নিলাম, মায়ের দর্শন করে নিলাম। মাকে কি সুন্দর লাগছে, খুব সুন্দর একটা শাড়ি পরিয়েছে। তো এই মায়ের পুজো আমি অনেকবার দেখেছি, যারা আমার ভিডিও দেখো সে দেখে তারা জানবে। আর এই হলো আমাদের ঘরের সামনে বড় উঁচু ফ্ল্যাট, সবচেয়ে বড় উঁচু ফ্ল্যাট। তারপরে সন্ধ্যেবেলা চলে এলাম মায়ের বাড়ির সামনে। আর এখানে একটা বাচ্চা সমানে খেলছে বল ছুঁড়ে ছুঁড়ে, আর এই বলটা তৃপ্তিকে দিচ্ছে, তৃপ্তি ধরতে পারছে না, ওর বাবার সাথে খেলে যাচ্ছে, বলটা ছুঁড়ছে আর খেলছে, ছুটছে আর খেলছে। তো ওর খেলাটা খুব ভালো লাগছিলো। আমি ভাবলাম ছোটোবেলায় আমরা এরকম করতাম বলে বরটা ওই দেখো ছুঁড়ে দিচ্ছে তৃপ্তিকে, তো আমার ধরতে না পেরে আমার ফোনটাই ফেলে দিল, মানে এমন বল ছুঁড়লো আমার ফোনের ওপর, তো ফোনটা পুরো পড়ে গেছিলো। যাই হোক কিছু হয়নি ফোনটা, তো ভালো বাচ্চা মানুষ বোঝে না, তো খেলছিল। আর তারপরে ওখান থেকে ওদের একটু খেলা দেখে একটু বসে একটু গল্প করে কাকিমাদের মানে পাশের বৌদিদের সাথে তারপরে চলে এসেছি সন্ধেবেলা, এই রাত্রেবেলা, রাত্রে বলতে তাও সন্ধেই, সাড়ে আটটা বাজে নে। তো ভাবলাম গোপুর জন্য কী করবো, ওর জন্য গোপুর একটু খাবার করতে চলে এলাম। ঘরে আছি তাড়াতাড়ি দিন, কাজে গেলে তো একটু দেরি হয়ে যায়। তো এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি আর কাঁঠাল দানা সিদ্ধ বসিয়েছি। আমার না কাঁঠাল দানা খেতে খুব ভালো লাগে, গোপুর জন্য আলু সিদ্ধটা বসিয়েছি। এখানে তিনটে লেচি হয়েছে, দুটো লেচি করতে গেছিলাম, আন্দাজে তো নেওয়া যায় না, তিনটে লেচি হয়ে গেছে। তাড়াতাড়ি করে আলুটা সিদ্ধ করে বেশ মানে ভালো করে মেখে নিলাম। দেখো গ্লাসের পেছন দিক দিয়ে প্রচুর গরম।
প্রথমে হাত দিয়ে মানে গ্লাস দিয়ে মেখে তারপর হাত দিয়ে মাখছিলাম, তারপর দেখলাম না খুব গরম মাখা যাচ্ছে না, আবার হাত দিয়ে মাখলাম, এই গ্লাস দিয়ে মাখলাম, মেখে তারপর আবার হাত দিয়ে মাখলাম, মেখে তারপরে সুন্দর করে গোল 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 করে লেচি করে আলুর পুর দিলাম। যদিও গোপাল ঠাকুরের খাবার বেশি ঝাল দেওয়া চলে না, বেশি অন্য কিছু দেওয়া চলে না, তার জন্য শুধু আলুর পরোটাতে আমি নুন জিরে জিরে ধনে গুঁড়ো দিয়ে করলাম, আর পুর দিয়ে এরম করে করি। কাঁচা লঙ্কা তো দিই না গোপাল ঠাকুরের খাবারে, ঝাল হয়ে যাবে বলে সামান্য একটু রঙের জন্য তরকারি করলে কালার লঙ্কাটা দিই। তো এখানে গোল গোল করে করে এই দেখো বেলে নিচ্ছি আমি সুন্দর করে গোল গোল করে রুটি, মানে রুটির মতন হালকা হাতে চেপে চেপে বেলতে হবে, কেননা বেশি চাপলে ফেটে যাবে, আলু বেরিয়ে যাবে। আমি কিন্তু আলুর পরোটা করি, আমি হালকা হাতে করি, আমার আলুর একটু পুর বেরোয় না। তো সুন্দর করে হালকা হালকা করে দেখো আমি বেলে নিলাম, তিনটেতেই বেলে নিয়েছি, দুটো গপুকে দেবো, একটা যে ও খেয়ে নেবো। তো এখানে গোল গোল করে দেখো কি সুন্দর বেলে নিলাম। তারপরে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে নিয়ে কড়া বসিয়ে দেবো। আমি কড়ার সাথে সাথেই না ওই রুটিটা দিয়েছিলাম, তাতে কী হয়েছে রুটিটা একটু জড়িয়ে গেছে কড়ার সাথে। তারপর কড়াটা গরম হতে আবার তারপরে রুটিটা দিলাম যাতে আর জড়ায় না, তাও একটু একটু জড়িয়ে যাচ্ছিলো। তারপরে তেল দিয়ে দিলাম যাতে না জড়ায়, আর একটু ফেটে গেল যার জন্য, মানে ওই গরম হয় না কড়াটা দিয়ে দিয়েছি, ওই জন্য একটুখানি লেগে গেছে কড়ার গায়েতে। তারপরে একটা পরোটা করে নিয়ে আবার একটা পরোটা বসিয়ে দিয়েছি। এইটা বেশ ভালো হচ্ছে, কেননা কড়াটা গরম হয়ে গেছে, ওটা তো কড়াটা গরম হয় না, তো ওর জন্য ওটা একটু মানে লেগে লেগে যাচ্ছিলো। তো যাই হোক পরোটাটা হয়ে গেছে। আমি কিন্তু ময়দা দিয়ে না, আটা দিয়েই আলুর পরোটাটা করেছি, আর সাদা তেল দিয়ে বা ঘি দিয়ে ভেজে নিই। তো এখন সাদা তেল দিয়ে ভেজেছি, ওপরে একটু ঘি দিয়ে দিই বা মাখন দিয়ে দিই। তো দেখো পরোটা আমার রেডি। তো তারপরে আমি কী করেছি, কাঁঠাল দানা যেটা সিদ্ধ করেছিলাম না সেটা একটু ভেজে নিলাম। আমার কাঁঠাল দানা খেতে খুব ভালো লাগে। আর এখানে গপুকে খাবার দিয়ে দিলাম তার ফাঁকে, ওটা ভাজতে ভাজতে কাঁঠাল দানাটা ভাজতে একটু দেরি হবে, তো গপুকে আগে খেতে দিয়ে তারপরে দেখো একটা পরোটা যেটা বলেছিলাম না এক্সট্রা হয়েছে একটা, তো সেটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ওটা আমি খেয়ে নেবো, আমি হাফ আমাদের ও হাফ খেয়ে নেবো। দেখো কাঁঠাল দানা নিয়েছি আর এই পরোটা, এটাই চলো একটু টিফিন করে নিই হালকা করে। তো এটাই হলো আজকের আমার টিফিন। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো না ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো টাটা। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।